ব্রাহ্মনবাড়িয়ায় রোহিঙ্গাদের জন্মসনদ বানিয়ে দিয়ে ফেঁসে গেলেন চেয়ারম্যান ও সচিব। বিস্তারিত দেখুন ব্রাহ্মণবাড়িয়া থেকে মেহেদী হাসান ও নওশাদ ভূঁইয়ার প্রতিবেদনে। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার ২ নং বুধল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও সচিব মিলে ঘুষের বিনিময়ে কয়েকশত রোহিঙ্গা সহ অন্যান্য জেলার নাগরিকদের জন্মসনদ বানিয়ে দেওয়ার গুরুতর অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, দুর্নীতিবাজ চেয়ারম্যান আতিকুর রহমান শফিক ও ইউপি সচিব সুমন পারভেজ অর্থের বিনিময়ে জন্মসনদে বয়স বাড়ানো বা কমানোর কারসাজি করে সমাজে নানাবিধ জালিয়াতির দ্বার উন্মোচন করে দিয়েছেন বলেও তথ্য মিলেছে। তবে মহা জালিয়াতির এই ঘটনায় ইউপি চেয়ারম্যান আতিকুর রহমান শফিক ও ইউপি সচিব সুমন পারভেজ ঘটনার সত্যতা স্বীকার করে একে অপরকে দোষারোপ করছেন। এ নিয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশের জেরে বেশ চাঞ্চল্য তৈরি হয়েছে। এ ব্যাপারে ২ নং বুধল ইউনিয়নের বর্তমান প্যানেল চেয়ারম্যান সাদেক মিয়া অগ্রযাত্রাকে জানান,
বাইরের থেকে আবেদন করে নিয়ে আসতো, শুধু ওই যে সরকারি ফি আছে 50 টাকা, এই ফিটা অনলাইনের মাধ্যমে এরা কাটে, কাটটা সেটা এটা পিডিএফ আকারে নিয়ে থাকা, নিয়ে এডিট করে কম্পিউটার চেয়ারম্যানের সিগনেচার এডিট করে সেটা বিভিন্নভাবে এরা দিয়ে দেয়। স্টাফের বিষয়টা বলতে যে সহকারী হেমন্তী, ও তো নতুন মানুষ, নতুন চাকরিতে জয়েন করছে 5-6 মাস 7 মাস হবে, নতুন মানুষ। ওরে যেভাবে সুমন পারভেজ যে ব্যবহার করণের এইভাবে ব্যবহার করছে, আর ও এইভাবে ব্যবহার করছে।
তো শফিকুল ইসলাম তো তাহলে থাকাকালীনই কাজগুলো হয়েছে, কার্যক্রমগুলো।
হ্যাঁ।
এতে বোঝা যাচ্ছে।
জন্মসনদ জালিয়াতির ব্যাপারে অভিযুক্ত ইউপি চেয়ারম্যান আতিকুর রহমান শফিক জানিয়েছেন, এ জালিয়াতি এককভাবে ইউপি সচিব সুমন পারভেজ করেছেন। এমনকি সচিব সুমন পারভেজের জালিয়াতি জানার পর তিনি নিজেই জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগও করেছেন। তবে বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার খারেরা ইউনিয়ন পরিষদে সচিব হিসেবে কর্মরত বুধল ইউনিয়নের সাবেক অভিযুক্ত সচিব সুমন পারভেজ জানান, চেয়ারম্যানের অজান্তে এমন জালিয়াতি করা সম্ভব নয়। তিনি সবই জানতেন, তার নির্দেশনাতেই সব করা হয়েছে। বিষয়টি জানাজানি হয়ে যাওয়ায় তিনি আমাকে ফাঁসিয়ে দিতে জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছেন, কিন্তু এ দায় আমার একার নয়। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী মূলত ২ নং বুধল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আতিক ও সচিব সুমন পারভেজ মিলেই রোহিঙ্গা সহ অন্যান্য বিভিন্ন বিভাগ ও জেলার মানুষদের জন্মসনদ বানিয়ে দিতেন। এমনকি টাকার বিনিময়ে জন্মসনদে বয়সও বাড়ানো কমানোর কাজটিও করতেন। এমন ভয়াবহ জালিয়াতির কারণে তাদের উভয়ের বিরুদ্ধে তদন্তপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত বলে মনে করছেন সকলে।